ফলের ব্যবসা করার জন্য তিনটি বিষয় জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমি এর আগেও ভিডিওতে বলেছি ফলের ব্যবসায় তিনটি বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম বিষয়টি হচ্ছে আপনাকে একটি জায়গা নির্ধারণ করতে হবে যে জায়গাটা কোলাহলপূর্ণ, অর্থাৎ যেখানে মানুষের কোলাহল বেশি সেখানে একটি নির্ধারিত জায়গা নির্ধারণ করতে হবে এবং আপনাকে অ্যামাউন্টটা ঠিক করতে হবে কত টাকা দিয়ে আপনি ব্যবসাটা করতে চাচ্ছেন। পঞ্চাশ হাজার হতে পারে, তিরিশ হাজার হতে পারে, সেই অ্যামাউন্টটা আপনাকে ঠিক করতে হবে। এবং তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনাকে মাল চিনে তারপর ব্যবসাটা শুরু করতে হবে। আপনাকে আপনি এই ব্যবসাটাতে সময় দিতে হবে পনেরো থেকে বিশ দিন বা এক মাস দুই মাস সময় দিতে হবে। তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে এই ব্যবসাটা কিভাবে আপনাকে পরিচালনা করতে হবে। ভালো মাল চিনে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে আপনার কোনো সময় বা কখনোই মালের লস হবে না। আপনি এই বিষয়টা মনে রাখেন যে আপনাকে মাল চিনে তারপরে ব্যবসাটা শুরু করতে হবে। তাহলে প্রথম বিষয় হচ্ছে আপনাকে জায়গা নির্ধারণ করতে হবে, তারপরে টাকার পরিমাণ নির্ধারণ করতে হবে, আর আপনাকে ভালোভাবে মাল চিনে ক্রয় করে তারপরে ব্যবসাটা রানিং করতে হবে। আমি এর আগেও বলেছি, এবারও বারবার বলছি, আপনাকে এই তিনটা বিষয় ফলো রাখতে হবে।